হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী নদীর দেশ এগুলো সমাধান করে দিব, পাঠ 14। তাহলে দেখো প্রথমে কি বলেছে, বাক্য তৈরি করি ও লিখি। এঁকে বেঁকে দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। তাহলে প্রথমে লিখতে হবে নদী এঁকে বেঁকে চলে, এটা দিয়ে বাক্য গঠন কি, নদী এঁকে বেঁকে চলে। এরপরে স্রোত, স্রোত দিয়ে কি লেখা যায়, কর্ণফুলী নদীর স্রোত বেশি। তোমরা যে কোনো একটা বাক্য গঠন করলেই হবে। তারপরে শান্ত দিয়ে কি লেখা যায়, মেয়েটি খুব শান্ত। তারপরে শখ দিয়ে কি লিখব, আমার শখ নদী ভ্রমণ। তারপর শক্তি দিয়ে কি লিখব, হাতি শক্তিশালী প্রাণী। তাহলে এভাবে লিখলাম, নদী এঁকে বেঁকে চলে, কর্ণফুলী নদীর স্রোত বেশি, মেয়েটি খুব শান্ত, আমার শখ নদী ভ্রমণ, আর শক্তি দিয়ে কি হাতি শক্তিশালী প্রাণী। এগুলো লিখে দিলাম। তারপরে দেখো ছোট নদী কি, ছোট নদী হচ্ছে হবে ধানতারা, ধানতারায় টিক চিহ্ন দিবে। তারপরে হিমালয় পর্বত জন্ম পদ্মা নদীর। বাংলাদেশ ও মিয়ানমারকে ভাগ করেছে কে, নাফ নদী। প্রতিবেশী দেশকে দেখার শখ কার, আত্রাই নদীর। তারপরে প্রতিবেশী, এই যে আমি ধরে রাখি, তোমরা লিখে ফেলো। তাহলে তোমরা আশা করি আমার লেখা বুঝতে পারবে। আমি এঁকে বেঁকে দিয়ে লিখেছি, নদী এঁকে বেঁকে চলে, কর্ণফুলী নদীর স্রোত বেশি, মেয়েটি খুব শান্ত, আমার শখ নদী ভ্রমণ, হাতি শক্তিশালী প্রাণী। তোমরা ভালো করে দেখে নাও আমি কোনগুলাতে টিক চিহ্ন দিয়েছি। এই যে দেখো ধানতারা, এখানে ধানতারা, এখানে পদ্মা নদী, এখানে নাফ, এখানে আত্রাই নদী। আর পরের পৃষ্ঠায় আমি যাচ্ছি, 48 পৃষ্ঠায় কি আছে দেখো, মিল করি, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে কি হবে, পদ্মা নদী। তাহলে দেখো হিমালয় থেকে যাত্রা শুরু করেছে কি হবে, পদ্মা নদী। তাহলে হিমালয় থেকে যাত্রা শুরু করেছে, এই দাগের সাথে আমরা পদ্মা নদীর দাগ টানটা মিল করব। তাহলে কোনটা ক নাম্বার হবে, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী, এটা হবে ক। তাহলে এটার সাথে এটা দাগ টানিয়ে মিল করবে। তারপর বঙ্গোপসাগরে মিশেছে, খ নাম্বার কোনটা হবে, খ নাম্বারের সাথে মিল হবে মেঘনা নদী। তাহলে বঙ্গোপসাগরের সাথে মিশেছে মেঘনা নদী, টান দিয়ে মিলাবে, এটা হচ্ছে খ নাম্বার। তারপরে গ নাম্বারের সাথে কার মিল হবে, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম, জন্ম কার, গ নাম্বার কোথায় খুঁজে বের করো, এই যে গ নাম্বার লিখে রেখেছি পাশে দিয়ে। তাহলে এই দাগের সাথে কর্ণফুলী নদীর দাগটা মিলবে। তাহলে ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম কার, কর্ণফুলী নদীর, এই দাগের সাথে এই দাগটা মিল করবে।
মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে কোথায়? মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে ঘ নাম্বার কোথায়? হালদা নদীতে। তাহলে এই হালদা নদী মিল করবে, এইভাবে মিল করবে হালদা নদী, এই যে এইভাবে মিল করবে। সাপের মতো পেঁচিয়ে চলছে কি? উম নম্বর কোথায়? সোমেশ্বরী নদী। তাহলে সাপের মতো পেঁচিয়ে চলছে সোমেশ্বরী নদীর সাথে এ দাগটা মিলবে। তারপরে ছোট বড় পাথর বয়ে আনে কে? চ নাম্বার হবে পিয়াইন নদী। এই যে পিয়াইন নদী মিল করলাম। বাকিগুলোও তোমরা হিমালয় থেকে যাত্রা শুরু করেছে। ক নাম্বার হবে পদ্মা নদী। তাহলে এই যে আমি ক নাম্বারের সাথে মিল করে দিলাম। তারপর ভারতের লুসাই বঙ্গোপসাগরে মিশেছে, খ নাম্বার কোথায় হবে? মেঘনা নদীর সাথে মিশেছে। তাহলে বঙ্গোপসাগরের সাথে মিশেছে মেঘনা নদী, এই যে মেঘনা নদী দিলাম। তারপরে ভারতের লুসাই পাহাড় থেকে জন্মকার, গ নাম্বার কোথায় আছে? গ নাম্বার হচ্ছে কর্ণফুলী নদী। এই যে আমি পাশে দিয়ে নাম্বারগুলো লিখে রেখেছি, এটা হবে গ নাম্বারের উত্তর, কর্ণফুলী নদী। আমি ক খ দিয়ে উত্তরগুলো মেনশন করে দিয়েছি। এবার এটা আমরা কি করব? সাজিয়ে লিখব। কিভাবে সাজিয়ে লিখব? আগে কি বলেছে? হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী, এটা এই লাইনে সাজিয়ে লিখব। তারপর কি সাজিয়ে লিখব? খ নাম্বার, বঙ্গোপসাগরে মিশেছে কি নদী? মেঘনা নদী। এগুলো এখন সাজিয়ে লিখে দিব। এখন জাস্ট আমরা সাজিয়ে লিখব। এই যে ক নাম্বার, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী, এই লাইনটা এখানে লিখে দিব। এই ক নাম্বারটার সাথে কার মিল হয়েছে? এই যে পদ্মা নদীর। তাহলে হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী, এখানে আমি লিখেছি পদ্মা নদী, দেখা যাচ্ছে না, এই যে পদ্মা নদী। তারপরে খ নাম্বার কি বলেছে? বঙ্গোপসাগরের সাথে মিশেছে, তাহলে লিখবে বঙ্গোপসাগরের সাথে মিশেছে, কার সাথে মিশেছে? উত্তর হচ্ছে মেঘনা নদীর সাথে, তাহলে মিশেছে মেঘনা নদী লিখে দিবে। ভারতের গ নাম্বার কি? ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম, তাহলে লিখবে ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম কার? জন্ম হচ্ছে কর্ণফুলী নদীর, তাহলে ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম কর্ণফুলী নদীর লিখে দিবে। তারপর ঘ নাম্বার, মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে হালদা নদীতে, তাহলে মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে হালদা নদীতে, ঘ নাম্বার। সাপের মতো পেঁচিয়ে আছে, উমা নম্বরের উত্তর হচ্ছে সোমেশ্বরী নদী, তাহলে ঘ নাম্বার লিখবে মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে হালদা নদীতে। আর সাপের মতো পেঁচিয়ে আছে সোমেশ্বরী নদী। ছোট বড় পাথর বয়ে আনে, এই যে ছোট বড় পাথর বয়ে আনে পিয়াইন নদী। যার সাথে যার মিল হয়েছে এই ক থেকে চ পর্যন্ত এগুলোই সাজিয়ে লিখবে, কার সাথে কার মিল হয়েছে এগুলো এখানে সাজিয়ে লিখবে। এরপরে দেখো কোন নদীর ইলিশ বিখ্যাত, উত্তর কি লিখবে? পদ্মা নদী লিখবে, পদ্মা নদীর ইলিশ বিখ্যাত, এটা লিখবে। তারপরে হরিণ টানা নদী কোন বনের ভেতর দিয়ে বয়ে গেছে? লিখবে সুন্দরবনের ভেতর দিয়ে, লিখবে সুন্দরবনের ভেতর দিয়ে হরিণ টানা নদী বয়ে চলেছে। কার ভেতর দিয়ে? সুন্দরবনের ভেতর দিয়ে। বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে কেন? বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে কারণ, তাহলে বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে ময়লায়, লিখবে ময়লায়। এই যে প্রথমে লিখবে ময়লায় বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে, ঠিক আছে।
আমি
প্রথমে লিখবে ময়লায় বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে। কি কারণে নদীর পানি দূষিত হয়? লিখবে পলিথিন আর ময়লা আবর্জনা ফেললে, পলিথিন আর ময়লা আবর্জনার কারণে নদীর পানি দূষিত হয়।
আমি আমারটা
কিসের কারণে? পলিথিন আর ময়লা আবর্জনা ফেললে নদীর পানি দূষিত হয়। নদী মরে যাচ্ছে কেন? এটার উমা নম্বরের উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি কোথা থেকে লিখবে। উমা নম্বরের উত্তরটা তোমরা এখান থেকে লিখবে। মানুষ নদী ভরাট করে ফেলছে, উজানে বাঁধ দিচ্ছে, ফলে নদী মারা যাচ্ছে। তাহলে এই যে এই উমা নম্বর নদী মরে যাচ্ছে কেন, এটার উত্তরটা কোথায়? উত্তরটা হচ্ছে এইখানে, মানুষ নদী ভরাট করে ফেলছে, উজান বাঁধ দিচ্ছে, ফলে নদী মরে যাচ্ছে। এটা হচ্ছে উমা নম্বরের উত্তর। লাস্টের, গল্পের লাস্টের শেষে এখান থেকে উত্তরটা লিখবে। এই যে এখান থেকে শুরু করে এটা হচ্ছে আমাদের উমা নম্বরের উত্তর, আমি লিখে দিচ্ছি উমা। তোমরা বলছে তিনটি বড় নদী ও তিনটি ছোট নদীর নাম লেখো। তাহলে তিনটি বড় নদীর নাম কি লিখবে? পদ্মা, মেঘনা, যমুনা। এখানেই আছে, এই যে পদ্মা, মেঘনা, যমুনা, এই তিনটা হচ্ছে বড় নদী। পদ্মা, মেঘনা, যমুনা বানাম আছে এখানে। তারপরে হচ্ছে যে কি বলেছে, তিনটি ছোট নদীর নাম লিখতে।
তোমার বলে
তাহলে ছোট নদীর নাম কি কি এখানেই আছে। তাহলে ছোট নদীর নামগুলো কি কি?
আমাদের।
ধানতারা, আমি লিখে দিচ্ছি ধানতারা, ধানসিঁড়ি, আগুনমুখা। কি কি? বড় নদীর নাম তো পদ্মা, মেঘনা, যমুনা, আর ছোট নদীর নাম হচ্ছে ধানতারা, ধানসিঁড়ি, আগুনমুখা। আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে। আর আমার চ্যানেলে ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।